নমস্কার, ভালো আছেন তো সবাই? ভালো থাকার উপায় নাই। পিসি ভাইপো আর তার সাগরেদ যারা বাংলায় আগুন জ্বেলে দেবে, চায়ের হলে আগুন জ্বেলে দেবে, সিএ ক্যাম্প ভেঙে দেবে। বাংলাটা ওনাদের বাপের সম্পত্তি। ভারতবর্ষে কোনো সংবিধান নাই, তাই না? ওনারা কি চাইছেন? ওনারা কি বাংলায় 356 চাইছেন, জরুরি অবস্থা চাইছেন? আমরা কিন্তু কখনোই ওটা চাই না। সঠিকভাবে এসআইআর হোক, অবৈধ অনুপ্রবেশকারীরা বাদ যাক, বাংলাদেশ থেকে যারা হিন্দুরা এখানে এসেছে তাদের নাম, প্রত্যেকের নাম থেকে যাক, এটাই আমরা চাই। আর ওরা বলছে আগুন জ্বালাবে, বেঁধে রাখবে, মারবে, ধরবে। একদম পুরোপুরি গণতন্ত্রের যে সীমারেখা তা ছাড়িয়ে চলে গেছে মস্তান গুন্ডা তাদের গণ্ডিবদ্ধতার মধ্যে। আমার ছোট্ট একটা গান শুনুন। এরা নিজের ঘরে আগুন জ্বেলে, এরা নিজের ঘরে আগুন জ্বেলে নিজেরা পুড়ে মরবে, বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।
এই বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে, এই বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।
এরা নিজের ঘরে, এরা নিজের ঘরে আগুন জ্বেলে, নিজের ঘরে আগুন জ্বেলে নিজেরা পুড়ে মরবে, বাংলায় নাকি পিসি ভাইপো
বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে, এই বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।
সিএএর বিরোধিতা করিয়া আগুন একবার জ্বেলেছিল বাংলা ভরিয়া, হায় হায়
হায় হায় বাংলা ভরিয়া, হায় হায় বাংলা ভরিয়া।
এবার এসআইআরে বাধা দিয়া, এবার এসআইআরে, এবার এসআইআরে বাধা দিয়া সেই আগুনে কি ঢালিবে, বাংলায় নাকি
বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে, এই বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।
মুসলিম সমাজ এত কি বোকা, তাদের ভয় দেখিয়ে বারে বারে দিতেছে ধোকা, হায় হায় দিতেছে ধোকা, হায় হায়
দিতেছে ধোকা।
দেখলাম নওশাদ ভাইয়ের বুদ্ধি চোখা, দেখলাম নওশাদ ভাইয়ের বুদ্ধি চোখা, ও সে একা কত বুঝাবে।
বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে, এই বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।
অবৈধ সব বিদেশি যারা, টাকা কিংবা নেতা ধরে ভোটার হয় তারা, ভোটার হয় তারা, হায় হায় ভোটার হয় তারা, হায় হায়
ভোটার হয় তারা।
অবৈধ সব বিদেশি যারা, টাকা কিংবা কাকা ধরে ভোটার হয় তারা,
হায় হায় ভোটার হয় তারা, হায় হায় ভোটার হয় তারা।
আবার কত ভোটার গেছে মারা, বাংলার কত ভোটার, দেশের কত ভোটার গেছে মারা, এরা সবাই বাদ যাবে।
বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে, এই বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।
প্রকৃত ভারতের নাগরিক তারা কেউ আঙুল তুলছে না SIR এর দিক,
হায় হায় SIR এর দিক, হায় হায় SIR এর দিক।
বাংলায় SIR যদি হয় সঠিক, বাংলায় SIR, বাংলায় SIR যদি হয় সঠিক, দেখো রোহিঙ্গা সব পালাবে।
বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে, এই বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।
ওপার বাংলার জঙ্গি মুসলমান, ওরা ভোটের সময় ভোট দিয়ে যায়, আছে তার প্রমাণ,
হায় হায় আছে তার প্রমাণ, হায় হায় আছে তার প্রমাণ।
যারা ওপার বাংলার জঙ্গি মুসলমান, তারা ভোটের সময় ভোট দিয়ে যায়, সে তার প্রমাণ।
হায় হায় আছে তার প্রমাণ, হায় হায় আছে তার প্রমাণ।
ওরা বাংলাকে করতে চায় পাকিস্তান, যারা বাংলা করতে চায় পাকিস্তান, এবার তাদের ভোট কাটা যাবে।
বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে, বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।
হ্যাঁ, ওরা নিজের ঘরে আগুন দিয়া, নিজের ঘরে, নিজের ঘরে, ওরা নিজের ঘরে আগুন দিয়া নিজেরা পুড়ে মরবে।
বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে, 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 বাংলায় নাকি পিসি ভাইপো আগুন জ্বালাবে।